ফ্র্যাকশনটা আরেকবার বলছি, দেখো যারা পরে জয়েন করলে দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু ফ্র্যাকশন, ফ্র্যাকশনটা ভালো করে বুঝতে হবে। দেখো ফ্র্যাকশনের মধ্যে প্রথমে বলেছিলাম 2/3, একটা উদাহরণ দিয়েছিলাম 2/3। এই 2 উপরে যেটা থাকে এটাকে বলে নিউমিনেটর, নিচে যেটা থাকে এটাকে বলে ডিনোমিনেটর, ঠিক আছে? নিউমিনেটর আর ডিনোমিনেটর হলো 2/3 মানে হচ্ছে 2 ডিভাইডেড বাই 3, এটা কিন্তু ডিভাইডেড দাগ, 2 বাই ডিভাইডেড বাই 3। আর পরে এটা বুঝবে যখন রেশিও অ্যান্ড প্রপোর্শন বোঝানো হবে তখন বুঝতে পারবে 2/3 মানে হচ্ছে 2:3। এটা আমি তোমাদের বোঝানোর জন্য দিলাম, ভালো করে বুঝবে কিন্তু। এবার দেখো ফ্র্যাকশনের মধ্যে টাইপস অফ ফ্র্যাকশনস, তার মধ্যে মেন যেটা হচ্ছে এটা প্রপার ফ্র্যাকশনস। টাইপস অফ ফ্র্যাকশনের মধ্যে প্রপার ফ্র্যাকশন, প্রপার ফ্র্যাকশন কিভাবে বুঝবো? যে ফ্র্যাকশনের নিউমিনেটর হচ্ছে লেস দ্যান ডিনোমিনেটর, ডিনোমিনেটর থেকে নিউমিনেটর হচ্ছে লেস হবে, ছোট হবে, তাহলে এটা হবে গ্রেটার, ডিনোমিনেটর হবে গ্রেটার দ্যান নিউমিনেটর, ঠিক আছে? এটা হবে প্রপার ফ্র্যাকশন, এটা মনে রাখবে। উপরেরটা ছোট হবে, নিচেরটা বড় হবে, এটা হলো নিউ প্রপার ফ্র্যাকশন। ইমপ্রপারটা কি? ঠিক তার অপোজিট, হ্যাঁ প্রপার ফ্র্যাকশনের অপোজিট। এখানে কি হবে? Numerator is greater than its denominator, numerator is greater than its denominator, ঠিক আছে? ডিনোমিনেটর থেকে নিউমারেটরটা বড় হবে। 5/2, 9/4 and 13/11, এগুলো আমি ধরলাম ইমপ্রপার ফ্র্যাকশন, ভালো করে বুঝবে। আর মিক্সড ফ্র্যাকশন মানে কি? এই যে ফ্র্যাকশনটা আছে, এই ফ্র্যাকশন একটা হোল নাম্বার থাকবে, থাকবেই, মিক্সড ফ্র্যাকশন মানে হোল নাম্বার থাকবে, আর একটা প্রপার ফ্র্যাকশন থাকবে, মানে 3/7 এরকম হবে, 1/2 হবে, যাও একটা হোল নাম্বার থাকবে, তাকে মিক্সড ফ্র্যাকশন বলে। এখানে অনেক কোশ্চেন আছে, পরপর আস্তে আস্তে বোঝাচ্ছি, ভালো করে বুঝবে। তাহলে মিক্সড ফ্র্যাকশনের মধ্যে একটা হোল নাম্বার থাকবে, যেমন আমি দিলাম 4 whole 3/7, 2 whole 1/3, ভালো করে বুঝবে। এবার কয়েকটা কথা বলছি, ভালো করে দেখো। এই 1/2 এটা আমরা দেখতে পাচ্ছি proper fraction, PF for proper fraction, ভালো করে বোঝো। আচ্ছা 3/2 এটাকে আমরা দেখতে পাচ্ছি কি ইমপ্রপার ফ্র্যাকশন, দেখতে পাচ্ছি ইমপ্রপার ফ্র্যাকশন, ইমপ্রপার ফ্র্যাকশন। এইবার ভালো করে বোঝো, কোনো অঙ্কে ভালো করে দেখবে কিন্তু এদিকে সবাই বোঝানোর সময়, কোনো অঙ্কে যদি ইমপ্রপার ফ্র্যাকশন আনসার হয়, এই ইমপ্রপার মনে রাখবে না লিখে রাখবে, ইমপ্রপার ফ্র্যাকশনকে রাখা যাবে না এইভাবে, তখন এটাকে সবসময় মিক্সড ফ্র্যাকশনে কনভার্ট করতে হয়। তাহলে এ থেকে কি বুঝলাম? যে ইমপ্রপার ফ্র্যাকশনের মিক্সড ফ্র্যাকশন হয়। তাহলে আবার বলছি, কার মিক্সড ফ্র্যাকশন হয়? ইমপ্রপার ফ্র্যাকশনের মিক্সড ফ্র্যাকশন হয়, ইমপ্রপার ফ্র্যাকশনের মিক্সড ফ্র্যাকশন হয়। কিভাবে করব? এই 3/2 মানে কি? 3 কে 2 দিয়ে ডিভাইড, 2 1 এ 2 1, তাহলে কি হলো? এই 1 হোল 1/2, এটা হলো মিক্সড ফ্র্যাকশন। তাহলে এই যে 1 হোল 1/2 মানে হচ্ছে 3/2, 1 হোল 1/2 মানে হচ্ছে 3/2। স্যার 1 হোল 1/2 কিভাবে হলো? ভালো করে দেখো, এই 3 কে 2 দিয়ে ডিভাইড করেছি, করার পর দেখো 1 পেজ রিমাইন্ডার আর 1 পেজ কোশ্চেন। দেখো তাহলে এই 1 হোল রিমাইন্ডার কত? 1, 1/2। এই 1 হোল 1/2 মানে 3/2। কিভাবে হলো স্যার? দেখো ভালো করে, 1 হোল 1/2 মানে হচ্ছে 3/2। কেন হলো? এই যে ভালো করে বুঝবে, এটা তো মিক্সড ফ্র্যাকশন। এই মিক্সড ফ্র্যাকশন থেকে কিভাবে ইমপ্রপারে নিয়ে যাবো দেখো, মিক্সড ফ্র্যাকশন থেকে কিভাবে ইমপ্রপার ফ্র্যাকশনে নিয়ে যাবো ভালো করে বুঝবে। কিভাবে নিয়ে যাচ্ছি? এই হোল নাম্বারের সাথে ডিনোমিনেটর ইনটু হয়, ওই এটার সাথে নিউমিনেটরের সাথে যোগ হয়, অ্যাড হয়। দেখো 2 আর 1 ইন্টু করলে কত হয়? দেখো 2 আর 1 ইন্টু করে তার সাথে নিউমিনেটর কি হয়? অ্যাড হয়। আর যেমন ছিল ডিনোমিনেটর, ডিনোমিনেটর কোনো চেঞ্জ হয় না, একই থাকে। তাহলে দেখো তো 2 1 এ 2 আর 1 অ্যাড করলে কি হবে? 3/2। এই দেখো 3/2 হয়ে গেল। তাহলে কিভাবে করলাম? মিক্সড ফ্র্যাকশন থেকে ইমপ্রপার ফ্র্যাকশন ভালো করে বুঝবে। এই যে হোল নাম্বার যেটা আছে, এই হোল নাম্বারের সাথে ডিনোমিনেটর কি হবে? ইনটু হবে। ওই তার সাথে নিউমিনেটর কি হবে? অ্যাড হবে। হলে কি হয়ে যাবে? ইমপ্রপার ফ্র্যাকশন হয়ে যাবে। তাহলে ইমপ্রপার ফ্র্যাকশন কিভাবে পেলাম? মিক্সড ফ্র্যাকশন থেকে এইভাবে। আবার মিক্সড ফ্র্যাকশন থেকে ইমপ্রপার কিভাবে পেলাম সেটা তো একটু আগে দেখালাম, আবার একবার দেখাই। ধরো 5/2, এটা কি ফ্র্যাকশন? এটা হচ্ছে মিক্সড ফ্র্যাকশন। এই এটা হচ্ছে ইমপ্রপার ফ্র্যাকশন, 5/2 এটা ইমপ্রপার ফ্র্যাকশন। ইমপ্রপার ফ্র্যাকশন থেকে এবার মিক্সড ফ্র্যাকশন করবে কিভাবে? পরীক্ষা আসবে কিন্তু। ইমপ্রপার থেকে মিক্স করবো কিভাবে? তখন এই 5/2, 5 কে 2 দিয়ে কি করতে হবে? ডিভাইড করতে হবে। তাহলে 2 এ 2 এ কি হয়ে গেল? 4, 1 রিমাইন্ডার থাকলো এই যে। তাহলে কি আনসার হবে? 2 হোল 1/2। এই দেখো 2 হোল 1/2 মানে হচ্ছে 5/2। কি হয় মানে হচ্ছে স্যার? দেখো 2 আর 2 ইন্টু করো, করে 1 অ্যাড করো, 2 এ 2 এ 4 আর 1 অ্যাড করো, 5/2 হবে। তাহলে এর থেকে কি বুঝলে যে মিক্সড ফ্র্যাকশন থেকে ইমপ্রপার ফ্র্যাকশন করতে গেলে কিভাবে করতে হবে, আর ইমপ্রপার থেকে মিক্স করতে গেলে কিভাবে করতে হবে দেখলে। আরো একটা আরো শর্ট কোশ্চেন আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু অ্যাডমিশনে আসবে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো, শর্ট কোশ্চেনগুলো মনে রাখবে, আস্তে আস্তে ভালো করে বুঝতে পারবে। দেখো 1/2 হলো প্রপার ফ্র্যাকশন। দেখো এই 1/2 হচ্ছে প্রপার ফ্র্যাকশন, পিএফ মানে প্রপার ফ্র্যাকশন। এই প্রপার ফ্র্যাকশন থেকে সবসময় বড় হয়, গ্রেটার হয় ইমপ্রপার ফ্র্যাকশন বা মিক্সড ফ্র্যাকশন, মিক্সড ফ্র্যাকশন বা ইমপ্রপার ফ্র্যাকশন।
সব সময় বড় হয় প্রপার ফ্র্যাকশন থেকে। এটা কিন্তু short question, very very important. তাহলে সব সময় মনে রাখতে হবে এই মিক্সড ফ্র্যাকশন বা ইমপ্রপার ফ্র্যাকশন সব সময় বড় হয় কার থেকে? প্রপার ফ্র্যাকশন থেকে। এটা হচ্ছে মিক্সড ফ্র্যাকশন আর এটা হচ্ছে ইমপ্রপার ফ্র্যাকশন থেকে সব সময় এটা কিন্তু বড় হয়। পরে বোঝানো হবে কেন বড় হয়। দেখো এটা 1/2 আর এটা দেখো হোল 2 হোল 1/2। এখানে আর একটা ব্যাপার বোঝাই, পরে আবার বোঝানো হবে, ভুলে গেলেও অসুবিধা নেই। 2 হোল 1/2 মানে কি জানো? 2 হোল 1/2 মানে হচ্ছে 2 প্লাস 1/2, এটা মনে রাখবে। 2 হোল 1/2 মানে 2 প্লাস 1/2। 3 হোল 1/5 মানে কি জানো? এর মানে হচ্ছে 3 প্লাস 1/5। তাই এটাকে যখন ওয়ার্ডসে বলি আমরা কি হয় বলি? 3 whole 3 whole 1/5, 3 whole 1 out of 5, 3 whole 1 out of 5, 5 এর মধ্যে 1। তাহলে মনে রাখতে হবে 3 হোল 1/5 মানে হচ্ছে 3 প্লাস 1/5। এগুলো পরবর্তীকালে অনেক অঙ্কগুলো করার সময় তোমাদের কাজে লাগবে এই কনসেপ্টগুলো। তাহলে মনে রাখলে কি বললাম আরেকবার বলি, তাহলে আবার বোঝাই, ভালো করে বুঝবে এই জায়গাগুলো। দেখো আবার মন দিয়ে ভালো করে বোঝো এগুলো। দেখো কি বলছি, কি বলেছি, এই 1/2 হলো প্রপার ফ্র্যাকশন আর 3/2 হচ্ছে ইমপ্রপার ফ্র্যাকশন। এটা জানো তোমরা, একটু আগে শেখালাম। 1 মানে এখানে নিউমারেটরটা ছোট কার থেকে? ডিনোমিনেটর থেকে, তাই এটা প্রপার ফ্র্যাকশন। 3/2 দেখো নিউমারেটর বড় কার থেকে? ডিনোমিনেটর থেকে, এটা ইমপ্রপার ফ্র্যাকশন। এবার আমি কি বললাম, কোন অঙ্কে যদি আনসার ইমপ্রপার ফ্র্যাকশন হয় তাহলে ইমপ্রপার ফ্র্যাকশন রাখা যাবে না, তাই কি করে দিতে হবে বলো? মিক্সড ফ্র্যাকশন করে দিতে হবে। কিভাবে করব? 3 কে 2 দিয়ে ডিভাইড করব, করলে কি হলো? 1 হোল 1/2 হয়ে গেল। 1 হোল 1/2 হলো, এটা কিন্তু মিক্সড ফ্র্যাকশন হয়ে গেল ইমপ্রপার থেকে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে ইমপ্রপার ফ্র্যাকশনকে আমরা মিক্সড ফ্র্যাকশন করতে পারি, তাহলে এটা yes no or no, true or no, true or false কোনটা হবে? তখন ট্রু হবে, এটা মনে রাখতে হবে। আবার দেখো এখানে কিভাবে করছি, এই একটা মিক্সড ফ্র্যাকশন রয়েছে, ঠিক আছে, এটাকে ইমপ্রপার করছি কি হবে, কিভাবে করার নিয়ম দেখো, ডিনোমিনেটরের সাথে হোল নাম্বার কি হয় বলো? ইনটু হবে। কি হবে? ইনটু। ওই তার সাথে নিউমারেটর কি হবে? অ্যাড হবে। তাহলে 2 1 এ 2 আর 1 অ্যাড করলে 3/2, এই দেখো 3/2 হলো। তাহলে আমরা দেখো মিক্সড ফ্র্যাকশন থেকে আমরা ইমপ্রপার ফ্র্যাকশন পেয়ে গেলাম। তাহলে ইমপ্রপার থেকে মিক্সড, মিক্স থেকে ইমপ্রপার করা যায়।
আচ্ছা, আবার দেখো, এবার উল্টোটা দেখো, 5/2 ইমপ্রপার ফ্র্যাকশন, এটাকে মিক্সড ফ্র্যাকশন করবো কি হবে? 5কে 2 দিয়ে ডিভাইড করো, 5কে 2 দিয়ে ডিভাইড করে কি হলো? 2 হলো 1/2। এই দেখো, এটা হয়ে গেল মিক্সড ফ্র্যাকশন। তাহলে ইমপ্রপার থেকে মিক্সড করা যায়, মিক্সড থেকে ইমপ্রপার করা যায়, কিন্তু প্রপার ফ্র্যাকশন তো প্রপার ফ্র্যাকশনই থাকে, ওটাকে কিছু করা যায় না। প্রপার ফ্র্যাকশনকে ডেসিমেল ফ্র্যাকশন করা যায়, ঠিক আছে, ইমপ্রপার ফ্র্যাকশনকেও ডেসিমেল করা যায়, তো সেগুলো আলাদা ব্যাপার, ডেসিমেলটা এখন এর মধ্যে আনছি না। কিন্তু প্রপার ফ্র্যাকশন নর্মাল প্রপারই থাকে, কিন্তু যখন ইমপ্রপার ফ্র্যাকশন থাকবে তখন সেটাকে যে কোনো জায়গায় ইমপ্রপার ফ্র্যাকশন থাকলে ওটাকে তোমাকে মিক্সড ফ্র্যাকশন করে নিতে হবে। আর কোনো অঙ্কের মধ্যে যদি মিক্সড ফ্র্যাকশন দেওয়া থাকে তখন অঙ্কটাকে করার জন্য আমাকে ইমপ্রপার ফ্র্যাকশন করে নিতে হবে। এই কথাগুলো মনে রাখতে হবে। মিক্সড ফ্র্যাকশন থাকলে ওটাকে ইমপ্রপার করে নিতে হবে, আর ইমপ্রপার থাকলে ওটাকে আনসারের সময় মিক্সড ফ্র্যাকশন করে দিতে হবে। বলো, বোঝা গেছে কি যায়নি এই পর্যন্ত যেসব কথাগুলো বললাম, না মাথা ঢোকেনি কিছু? ঠিক আছে, এটা লেখো, পরের পার্ট বোঝাচ্ছি আবার।